মজার বিষয় হলো একটা ফ্রেন্ড আছে প্রচুর রকমের কিপটা, খুব কাবজাব করে, সে বাসা থেকে টঙে আসবে। সো বলতেছে যে টাকা নাই, ভাড়া দিলে পরে আসবো। সো আমরা বলছি গেছে আয় ভাড়া দিমু, কোনো সমস্যা নাই। আমরা একবার গেছিলামও যদিও, বাট হচ্ছে সে তখন এসে পৌঁছায় নাই। পরে আমরা চলে আসছি। এখন আসছে, এখন অটোওয়ালা নাকি তাড়া করে রাখছে যে 10 টাকা দিবেন ভাড়া দিয়া, এরপরে হচ্ছে আপনি যাবেন এখান থেকে। সো বন্ধু নাকি এখন কট খেয়ে আছে। তো এখন আমরা হচ্ছে যাইতাছি, এই যে আমি, সেদান আর হচ্ছে ওই যে বড় ভাই সাব্বির ভাই যাচ্ছি বন্ধুরা হচ্ছে উদ্ধার করার জন্য।
10 টাকা লেগে উদ্ধার,
10 টাকার লাগে আটকে রাখছে।
10 টাকা লেগে আটকে রাখছে।
তোর একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম যে মামা তুই হচ্ছে অটোলারে কনভিন্স কর যে মামা 10 টাকা আমার কাছে নাই, আর মাফ করে দেন, আমি আর দিতে পারব না, অথবা আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি পরে বিকাশ করে পাঠা দেবো। বাট অটোওয়ালা মামা সেটা কনভিন্স হয় নাই। পরে কইছে আপনি খাড়া থাকেন, আপনি টাকা দিয়ে পরে যাইবেন, হয় নাকি খাড়ায় আছে, কনভিন্স করতে পারে নাই। আমরা যাচ্ছি এখন তাকে উদ্ধার করার জন্য। সো যাই দেখি যে আপনার এক্সপ্রেশনটা আসলে কেমন বা কি সিন চলতেছে, চলেন যাই দেখি।
কাটিস না
পুরা জ্যাম বানাতে দিছে। এখন আমার বন্ধুদের খুঁজতেছি যে বন্ধু কোন জায়গায়।
খুঁজে পাই নাই তোরে।
এই যে এই যে এই যে বন্ধু, বন্ধু আমার আইছে, এই যে বন্ধু আমার আইছে।
হ্যালো কাটো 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 কাটো।
মামা বন্ধুরে খুঁজে পাইছেন, কাহিনী বন্ধু, বন্ধু কি করছে? আমরা তো দাঁড়াইছিলাম এখানে, বন্ধু এখন এসে পৌঁছাছে মাত্র। এখন ক তুই কেমনে কনভিন্স করছস?
কেমনে অটো কনভেন্স করছিস বলো?
অটোওয়ালাকে বন্ধুর কথা বললাম যে বন্ধু আসে নাই, ঠিক আছে, আমার কাছে 1000 টাকা একটা নোট ভাঙছি নাই। পরে কাকাই বলে না 1000 টাকা আমি মিথ্যা কথা বলি না,
এক টাকাও না, 1000 টাকা নোট।
এই জায়গায় আর আমার কথা শোন, আর এটা পরীক্ষা টাকা।
মিথ্যা তো কয় নাই। এই যে টাকা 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 টাকা।
পরে পরে
অটো যদি কইতো
হ্যাঁ পরে
কাকা বলে জাঙ্গা ভাড়া লাগবো না। পরে আমার মোবাইলে মনে হয় 100 টাকা ছিল, 20 টাকা দিয়ে আসলাম, 10 টাকা বকশিস সহ।
ইধারে করো ভাই, বারো তো 10 টাকা নিচে দিছিস কি লেগে?
টাকা নাই, তারপর দিয়েছি 20 টাকা, 10 টাকা দিলে কেমন হবে?
তোর বিশ্বাস হয় না যে আমরা আমু, বিশ্বাস হয় না যে আমরা আমু।
না এখান দেখা যায় কি তোমার একটু বোর, আমাদের বেটাকে দাঁড়ায় থাকবো না, মানে ওরকম একটা কনফিউজ দিয়ে দিছে।
তোর জন্য আমরা মানত করছি, আমরা ফকিরে 10 টাকা দিছি তোর লেগা।
আমি একবার ভাবছি মনে হয় কি তিনজনে আসছে, তো তিনজনে ভয়েস পাইতেছি, এটা একবার ভাবছি যে তিনজনে মনে হয় আসছে।
হ্যাঁ হ্যাঁ, তুই তুই বেটা ওয়েট করবি না, তুই কনভিন্স করবি না বেটা রে?
হ্যাঁ ছিলাম তো
কনফিউজ তো করলে করা যাবে, এটা তো ফ্যাক্ট না।
20 টাকা ভরে দে।
যাই হোক, ওই কনভিন্স করতে পারছে, অন্যভাবে 10 টাকা ভাড়া 20 টাকা রিচার্জ করে দিচ্ছে।
আরে ওটা না রে ভাই, ভাড়া যদি আমি বলি পুরা ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আমার যদি 1 লাখ টাকা যদি সমস্যা হয়, আমি 1 মিনিটে ব্যবস্থা করলাম।
এই হলো কাহিনী। যাই হোক, এরকম মজা মজার ভিডিও পাইতে হচ্ছে চ্যানেলে, এবং মজা মজার ভিডিও পাইতে হচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। And Ariful Islam signing out from Shadow Vlogs.
আমাকে ছাড়বা, হ্যাঁ।